চাচা, এই যে আপনাকে যে বাচ্চা দিছি, 200 বাচ্চা নিয়ে চেয়ার মধ্যে কয়টা বাচ্চা কাটছিল?
হ্যাঁ হ্যাঁ,
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এটা ঘাস দিয়ে পল দিয়ে গরু খাওয়াবেন, এই ঘাস তো আপনি পরিষ্কার করেননি, ধরনি।
হ্যাঁ হ্যাঁ, না ধোয়া নাই, ওই যে পানি।
এই যে মাটি, এই যে দেখেন, এই যে মাটি, মাটি সহ খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পানি, ওই পানি দিচ্ছি, পানি দিয়ে যাবো গা,
যদি কোনো সমস্যা হয় পোকায় গরু, এইভাবে আপনি অনেকদিন হলে খাওয়ান।
কোনো কিছু সমস্যা হবে না। ও হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা, আপনার এটা বাসা কোন জায়গা? এটা
বাড়ি নরন্দি, মিরাপুর করতো, মিরাপুর।
নুরন্দি মিরাপুর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা কোন জেলা?
এটা জামালপুর জেলা।
এটা হচ্ছে জামালপুর জেলা। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তোবা আজ 2 দিন আগে যারা ভিডিও দেখছেন তারা জানেন আমরা মূলত জামালপুর নুরন্দি মিরাপুরে 200 বাচ্চার অর্ডার পাইছিলাম। তো সেই বাচ্চাগুলো চাচার খামারে সুস্থ সুন্দরভাবে পৌঁছে দিতে পেরেছি। আপনি যে আমাদের কাছে 200 বাচ্চার অর্ডার করছেন, বাচ্চা কি ঠিকঠাক মতো বুঝে পাইছেন?
হুম হুম, হ্যাঁ পাইলাম তো, পাইলাম।
হ্যাঁ, আচ্ছা, ঠিকঠাক মতোই তো বুঝে পাইছেন না?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, উনি মূলত, আচ্ছা আসেন আপনার বাচ্চা কই, একটু বাচ্চার কাছে চলেন তো। অনেকে হয়তো বা বলতে পারে যে এখানে বসে থেকে আপনারা বলতেছেন যে বাচ্চা ঠিকঠাক মতো বুঝে পাইছি। তো আসেন, এই যে মূলত বাচ্চা আপনারা একটু দেখেন, এটা হচ্ছে জামালপুর নুরন্দি মিরাপুর। ওনারা মূলত
প্রাইমারি স্কুল সাথে।
ওনাদের ছেলে মেয়ে মূলত থাকে হচ্ছে প্রবাসে। তিনারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখার ফলে আমাদের কাছে কিছু বাচ্চার অর্ডার করছে। তো তার বাচ্চা তার অ্যাড্রেস অনুযায়ী সুস্থ সুন্দরভাবে আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে ওনাদের বাসার লোকেশন ট্যাগ করে আমরা ওনাদের বাসায় বাচ্চাগুলো পৌঁছে দিয়েছি। তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। তো চাচা, এই যে আপনাকে যে বাচ্চা দিছি, 200 বাচ্চা নিয়ে চেয়ার মধ্যে কয়টা বাচ্চা কাটছিল, মানে মারা গেছিল কয়টা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, একটা না, একটা না।
তো আল্লাহর রহমত দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ডেলিভারি গেলে দেখা যায় যে 3টা 4টা 5টা সর্বোচ্চ 10টা পর্যন্ত বাচ্চা কাটে। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা বাচ্চা সুস্থ সুন্দরভাবে ডেলিভারি করার চেষ্টা করছি, যার কারণে একটা বাচ্চা আমাদের নষ্ট হয়নি। আমাদের বাসা হচ্ছে বগুড়া জেলা, আমরা বাচ্চা নিয়ে যাচ্ছি জামালপুরে। তো আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন।